সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন কবিতা তোমার_দিকে_তাকিয়ে, কলমে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। অনেকদিন বাদে আবার পুরনো জায়গায় ফিরে এসেছি। এখন সবকিছুকে আবার বিলিয়ে নিতে ইচ্ছে করছে, দেখতে ইচ্ছে করছে স্টেশনে যাবার রাস্তার বাকি সেই লাল টালির বাড়িটা এখনো আছে কিনা, আর বাড়িটার পেছনে এখনো দাঁড়িয়ে আছে কিনা মস্ত সেই ছাতিম গাছ। যাবার আগে তোমার হাতেই সব তুলে দিয়েছিল। এখন আমি ফিরে এসেছি, এখন আমার হিসেব মিলিয়ে সব ফেরত নেব। কিন্তু ফেরত নিতে গিয়েই আমার সমস্ত হিসেব হঠাৎ ভন্ডুল হয়ে যায়। বাড়িটা আছে, বাড়ির পিছনে আকাশে মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে আছে সেই ছাতিম গাছটাও। কিন্তু তোমার_দিকে_তাকিয়ে তবু আমি বুঝতে পারি যে আমার কোনো হিসেবই আর কখনো মিলবে না। নমস্কার। শুনলেন কবিতা তোমার_দিকে_তাকিয়ে, কলমে নীরেন্দ্রনাথ চক্রবর্তী, উচ্চারণে surajitdas. সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas, সেতারে ধ্রুব বাগচি।